যেমন এই যে কিছুদিন আগে আমি এক রাজারবাগ থেকে মিরপুরের ভিতরে গেছি, মণিপুরি পাড়ায় গেছি, ওইখানে যখন আমি নিছি তখন ভাড়া দেখাইছে তিনশো আটাত্তর টাকা। তো যাওয়ার পরে চারশো আটাত্তর টাকা ভাড়া আসছে। আর রাস্তায় প্রচুর পরিমাণে ট্রাফিক ছিল। তো উনি আমারে বলছে মিরপুর দশ নাম্বার দিয়ে ঘুরে যাইতে, তো আমি ঘুরে গেছি, তিনশো আটাত্তর টাকা ভাড়া দেখাইছে, চারশো আটাত্তর টাকা ভাড়া আসছে। কিন্তু উনি আমারে যাওয়ার পরে বললে যে
Ridesharing আপনাদের জন্য আজকের ভিডিওটা হবে স্পেশাল। আপনারা অনেকেই যারা Ridesharing নিয়ে সবসময় কমেন্ট করে থাকেন, Ridesharing ভিডিও দেন, Ridesharing ব্লগ দেন, তাদের জন্য আজকের এই ভিডিও। সো আমরা একজন Ridesharing চালককে কল করব, ইভেন তার সাথে কথা বলবো, তার কাছ থেকে বিস্তারিত জানবো, আর সেজন্যই চলে যাব উবারে। উবার অ্যাপস থেকে আমরা প্রথমেই উবার অ্যাপসটা ওপেন করে নিলাম। দেন তারপর আমি আমার বাসা থেকে অফিস অফিসে যাব, কত টাকা ফেয়ার আসে, ইভেন যিনি Ridesharing চালক আছেন তিনি আসলে কি মতামত প্রকাশ করেন, তার মতামত কি Ridesharing নিয়ে। অর্থাৎ বাংলাদেশে যেহেতু বিভিন্ন Ridesharing আছে, তো কোন Ridesharing এর কি ফ্যাসিলিটিস, বর্তমানে উবারে যারা রাইড শেয়ার করতেছে তাদের কি অবস্থা, এই বিষয়গুলো থাকবে। তার জন্য চলে গেলাম উবার অ্যাপসে। উবার অ্যাপসটা ওপেন করে নিলাম। দেন এবার লোকেশনটা দিয়ে দিলাম। লোকেশন দেওয়ার পর ফেয়ার দেখাচ্ছে সাতশো ষাট টাকা হচ্ছে প্রিমিয়ার, আর মোটো অর্থাৎ উবার মোটর বাইক দুশো আঠারো টাকা, উবার এক্সেল বারোশো ছত্রিশ টাকা, uver x ছয়শো চল্লিশ টাকা। সো উবার এক্সে যাবো, উবার এক্সে যাবো, ইভেন উবার এক্সের চালকের সাথে কথা বলবো। তো দেরি না করে আমরা কল দিয়ে দিই, কল দিয়ে দিলাম। তাছাড়া আরও অন্যান্য অনেক সার্ভিস আছে। uver x কল করলাম। uver x কল করার পর আবার লোকেশন পজিশন দিয়ে দিলাম। দেন এবার সার্চিংয়ে আছে, আমরা সময় নষ্ট না করে বাইরে চলে যাই, Ridesharing চালকের জন্য ওয়েট করি। সো অ্যাকসেপ্ট হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি একদম কাছাকাছি, আমার খুব কাছাকাছি আছে। তো কাছাকাছি থাকার কারণে অবশ্যই সময় নষ্ট করা যাবে। আমরা বাইরে চলে যাই, ইভেন তার সাথে কথা বলে দেখি ইভেন Ridesharing সম্পর্কে ওনার আইডিয়া কি, Ridesharing সম্পর্কে উনি কি বলে। আমরা দেখতে পাচ্ছি একদম খুব কাছাকাছি। গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো, আর যিনি আসতেছেন ওনার নাম হচ্ছে সাকওয়াত ভাই। স্কাই ব্লু কালারের একটা গাড়ি দেখা যাচ্ছে, চলে এসেছে কাছাকাছি, একশো মিটার ডিস্টেন্স চলে এসেছে। সাকওয়াত ভাই ফিল্ডার গাড়ি নিয়ে চলে এসেছে। সো আজকে Ridesharing এ আমার সাথে আছে সাকওয়াত ভাই। সাকওয়াত ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
আর আপনারা অনেকেরই কমেন্ট ছিল যে ভাইয়া Ridesharing সম্পর্কে ব্লগ দেন। সো গত ভিডিওটা আপনারা দেখেছিলেন নিশ্চয়ই, তারপর কিন্তু প্রচুর কমেন্ট, আপনাদের আপনাদের কমেন্টটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটা মোটামুটি সাকওয়াত ভাইয়ের কাছ থেকে আশা করি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে পারবো। আর অফিসের দিকে রওনা দিচ্ছি, দেখা যাক সাকওয়াত ভাইয়ের কাছ থেকে আমরা কোন ধরনের ইনফরমেশনগুলো পেয়ে থাকি। আর Ridesharing সম্পর্কে আসলে আপনি তো এখন উবার রাইডে আছেন, উবার ছাড়াও তো আসলে অনেক রাইড শেয়ার আছে, সেক্ষেত্রে আসলে আপনি কি উবারই কন্টিনিউ নাকি অন্যগুলোও করেন?
জি জি হ্যাঁ আছে। না, আমি আসলে উবারটাই একটু বেশি ইউজ করি, অন্যান্য অ্যাপসগুলো আমি করি না।
উবার দিয়ে রাইড শেয়ার বেশি করেন?
হ্যাঁ, উবার দিয়ে রাইড শেয়ারটা বেশি করি।
আচ্ছা, এইটাতে মোটামুটি ট্রিপ ঝাপান চলে যায়।
জি হ্যাঁ, এটা দিয়ে এটা দিয়েই আর কি টিপ যাই হয় মোটামুটি।
আচ্ছা, চলে যায়
কিন্তু আসলে Ridesharing এটার ভিতরে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে কমিশনটা নিয়ে। হ্যাঁ, উবারের কমিশনটা নিয়ে একটু সমস্যা আছে যে আসলে অনেক অনেক সময় মানে ওনাদের যে নির্ধারিত একটা কমিশন আছে আসলে ওইখানে থাকে না তারা, তারা একটু বেশিই নেয়, দেখায় একটা নেয় আরেকটা, এরকমটাই প্রায় হয়ে থাকে।
উবারের কমিশনটা নিয়ে। আর হুম জি আচ্ছা, দেখা একটা দেয় আর একটা নাকি এরকম কিছু? আগে তো কমিশন ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এখন তো কমাই দিছে।
এখন এখন তো ওইভাবে দেখায় ওই রকমই যে হ্যাঁ কমাইছে, কিন্তু আসলে আমরা রাইড শেয়ারটা কমপ্লিট করার পরে যখন ট্রিপে আমরা ড্রপ দেই তখনই দেখি যে আসলে অ্যামাউন্টটা এদিক ওদিক হয়ে গেছে। তখন যাত্রীর অনেক কথার সম্মুখীন হতে হয় আমাদের, অনেকের সাথে দুই এক কথা তর্ক বিতর্ক হয় অনেক সময় যে কেন বেশি আসলো, কিভাবে আসলো, আসলে এই জবাবদিহিটা আমরা দিতে পারি না।
আচ্ছা, উবার তো জাস্ট তার টাকাটা কাটার সে কেটে নেয়, আর যত রকমের প্যারা সব আপনাদের সহ্য করতে হয়,
হ্যাঁ, উবার তো উবারের যেটা কাটার ওইটা কেটে নেয় আমাদের আমাদের উপরে, মানে ওনারা জাস্ট অ্যাপটা অ্যাপ্লাই করে দিছে, কিন্তু এটার যত রকমের সমস্যা আমাদের সম্মুখীন হইতে হয়,
তো ওনাদের পেমেন্টটা জাস্ট ওনারা নিয়ে নেয়।
ওদের ওনাদের পেমেন্টটা নিয়ে নেয়, বিভিন্নভাবে নেয়, যা এটা আসলে আমরাও বুঝতে পারি না যে এটা কোনভাবে কোন সিস্টেমে কি কাটছে, আমরা এটা বুঝতে পারি না বা ধরতে পারি না।
আর আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, বিভিন্নভাবে নিয়ে থাকে।
এটা
দেখা গেছে একটা ভাড়া পাঁচশো টাকা আসছে, তো সেখান থেকে বিভিন্নভাবে দেখায় আপনাকে চারশো পঞ্চাশ টাকা দিল, বিভিন্ন হিসাব দেখায়।
হ্যাঁ ও হ্যাঁ ও এরকমটা, হ্যাঁ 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 ওরা বিভিন্ন এইটা এই ফি সেই ফি বিভিন্ন রকম ফি আছে, যেটা আসলে ওদের একটা চার্ট আছে, ওইখানে ঢুকলে তখন দেখা যায়, কিন্তু হিসাব মিলানোটা কষ্টকর, যেটা আমরাও বুঝি না যে এইটা কেন কাটলো, এটা কেন কাটলো, মানে ওটা আমাদের কোনো বোঝানোর কিছু নাই, যে আমাদের বোঝায় দেয় না যে এটা কত কি কাটলো না কাটলো, এগুলো
আচ্ছা আচ্ছা, তো না, সেখানে তো তাদের একটা ট্রেনিং সেন্টার থাকা উচিত। সেই ট্রেনিং সেন্টারে আপনাদেরকে সবাইকে ডাকবে, ডেকে ডেকে তাদের যে হিসাবটা ফিটা এটা বুঝাই দেবে। তো সেই রকম কোনো মেসেজ বা মেল দেওয়া উচিত তো বলতে।
না উচিত। কিন্তু তারা আসলে কিভাবে রাইড শেয়ার করতে হবে, কিভাবে যাত্রীদের তুলতে হবে, নামাইতে হবে, এই ধরনের সব ধরনের ট্রেনিং দেয়, কিন্তু আসলে কমিশন ভিত্তিক যে কিভাবে টাকাটা কাটে, কিভাবে কি করতে হয়, এইটা ওনারা এখন পর্যন্ত কখনো কিছু দেয় নাই, আমরা পাইও নাই।
বাট এই হ্যাঁ হ্যাঁ সেটাই তো বলতেছিলাম। আচ্ছা আচ্ছা,
এরপরে আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে আমরা দেখা গেছে অনেক অনেক সময় চার পাঁচ কিলোমিটার দূর থেকে টিপ ঢুকে, আমাদের দেখা ওই যাত্রীর কাছে পৌঁছাইতে মিনিমাম বিশ পঁচিশ মিনিট আধা ঘন্টা লাগবে।
জি, আচ্ছা,
তো আসলে তখন আমরা যে এই তেল গ্যাস খরচ করে যাত্রীর কাছে পৌঁছাই, আমাদের এইটার তো কোনো চার্জ নাই।
হুম হুম,
এটা উবার, কিন্তু উবার আমাদের দূর দূরান্তে টিপ দিয়ে থাকে, অনেক দূর থেকে টিপ দিয়ে থাকে, এবং এমনও টিপ আছে দুইশো টাকা, আড়াইশো টাকা বা দেড়শো টাকা, একশো আশি টাকা টিপ, কিন্তু যাইতে হবে তিন থেকে চার কিলোমিটার, তাও আবার রাস্তায় অনেক ট্রাফিক, অনেক জ্যাম থাকে।
আচ্ছা, জি, অনেক দূর থেকে টিপ দেয়। আচ্ছা,
তো তখন তো এই বিষয়ে আমরা কার কাছে কি বলবো, কিন্তু ওখানে গেলে যাত্রী যে কোনো পর্যায়ে আমাদের লেট হইলো কেন, দেরি করছেন কেন, অনেক ধরনের কথাবার্তা অনেক কিছু বলে, যে আসলে এইগুলা বলার মতো আমাদের কোনো উত্তর থাকে না যে আসলে কি বলবো।
কমপ্লেন করার কিছু নেই। আচ্ছা,
যাত্রী নিজেও দেখে যে যাত্রা রাস্তায় জ্যাম আছে, তারপরও আমাদের অনেক প্রশ্নের সম্মুখীন করে।
আপনার পক্ষ থেকে যে অভিযোগগুলো, এগুলো আসলে মোটামুটি একটা সমাধান করা উচিত। আপনাদেরকে ডাকা উচিত, মাঝে মধ্যে মিটিং করা উচিত আপনাদেরকে নিয়ে, কি কি সমস্যা হচ্ছে আপনাদের।
এইটা এইটা নিয়ে মাঝখানে এই যে গত সপ্তাহে অনেক ধরনের এই সমাবেশ, এক কথা ধরতে লং মার্চের মতোই হয়েছে আর কি বনানী বিআরটিতে, যে তাদের সাথে বসাও হয়েছে, হ্যাঁ বনানী বিআরটি বিআরটি অফিসে।
বনানী অফিস, বনানী উবার অফিসে।
আচ্ছা আচ্ছা,
এই উবারের উবারের বিষয় নিয়ে অনেক কমপ্লেন, অনেক রকমের কথাবার্তা বলা হয়েছে।
হুম,
আমরা সহ সবাই অনেক উবার ড্রাইভার একত্রিত হয়েছি, তারা মুখে বলছেও যে হ্যাঁ আমরা এটা সমাধান করব, কিন্তু আসলে কোনো সমাধান এখন পর্যন্ত পাই নাই।
জি, আচ্ছা, এটা কতদিন আগের ঘটনা?
এইটা গত এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে আপনারা সবাই গেছিলেন, যাওয়ার পরে তারা আপনাদেরকে নিয়ে মিটিং এ বসছে, তো তার মধ্যে তারা আর কিছু করেনি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ না, ওনারা বলছে যে আপনাদের যে দাবি আছে আমরা এটা অধিকাংশ মেনে নিব, কিন্তু আসলে তারা এখন পর্যন্ত এটা কোনো প্রয়োগ আমরা কিছু পাইনি এখনো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মেসেজ টেসেজ কোনো কিছুই দেয় নাই।
উল্টো আরো উল্টো আরো বর্তমানে কিছু কিছু ট্রিপে মানে যেই কয় টাকা তাদের কমিশন, তার থেকে আমরা চল্লিশ পার্সেন্ট পর্যন্ত হিসাবে ধরতে গেলে দেখি যে প্রায় চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমিশন কেটে নিচ্ছে, কম দেখায়, কিন্তু টাকা যখন আমাদের টাকাটা ক্যাশ হয় তখন দেখি যে আসলে বিভিন্নভাবে তারা কেটে নিয়ে গেছে টাকাটা, কিন্তু ওইখানে কোনো কিছু উল্লেখ থাকে না যে কি কারণে টাকাটা কাটছে।
আচ্ছা আচ্ছা, তাদের কাছ থেকে কম দেখায়। আচ্ছা, তো সেক্ষেত্রে আসলে তো সেক্ষেত্রে আসলে আপনারা মিটিং মিছিল যা কিছু করেন কোনো কিছু হয়নি এখন পর্যন্ত।
না, এখন কোনো উপকার বা কোনো উপকৃত হয়নি এখনো।
তো যাই হোক, আশা করি যে হবে, যেহেতু তারা ডাকছে, আপনাদেরকে নিয়ে বসছে, তো আশা করি এটার একটা সমাধান বিভিন্ন প্রসেস করে হয়তো এটা করতে হয়, হয়তো বা একটু লং টাইম সময় দিতে হবে তাদেরকে এই প্রসেসটা করার জন্য। দেখেন, আশা করি হয়ে যাবে। তার পাশাপাশি যারা উবার কর্তৃপক্ষ আছেন, আমার ভিডিও তো দেখেন সবসময় তারাও, তো আশা করি ভাইয়ের অভিযোগটা তারা আপনারা একটু দেখবেন। আমাদের দরকার রাইড শেয়ার কোম্পানিগুলো, সেক্ষেত্রে আসলে সবাই যদি মিলেমিশে থাকতে পারি, যাত্রী বলেন, চালকরা বলেন, রাইড শেয়ার কোম্পানিরা আছে, তো সবাই মিলে যদি একটা সিদ্ধান্তের মধ্যে থাকা যায় তাতে করে সবারই ভালো। তো যাই হোক, আমরা এয়ারপোর্ট রোডে আছি, প্রচন্ড জ্যাম এখানে। আপনার এটা কি গাড়ি?
আমারটা হচ্ছে এক্স ফিল্ডার দুই হাজার পাঁচের মডেল,
এক্স ফিল্ডার কত মডেল? পাঁচের মডেল। সেক্ষেত্রে আপনি পাচ্ছেন হচ্ছে uver x.
Uber x জি।
জি, আর উবার প্রিমিয়ারের জন্য হচ্ছে দুই হাজার দশ থেকে শুরু হচ্ছে প্রিমিয়ারের জন্য। তো সেক্ষেত্রে গাড়ি কি আপনার নিজের গাড়ি?
হ্যাঁ নিজের গাড়ি।
নিজের গাড়ি। তো সেক্ষেত্রে প্রিমিয়ার যদি গাড়ি নিতেন তো সেক্ষেত্রে তো আরো একটু বেশি হতো মনে হয়,
হ্যাঁ, আর একটু ভাড়ার দিক থেকে একটু বেশি আসতো, কিন্তু এক্স দিয়া হ্যাঁ হ্যাঁ এক্স দিয়া চলতে পারতেছি।
ভাড়াটা একটু বেশি পাইতেন। মোটামুটি কমপ্লেন নেই, আপনার চলতে পারতেছেন। আচ্ছা, ফ্যামিলি নিয়ে মোটামুটি সবাই চলতে পারবে এক্স দিয়ে। আপনার কাছে মনে হয় কি এক্স ড্রাইভ করে?
না, এক্স আসলে আমরা ওই যে ফার্স্টেই বললাম যে ওই আধা একটা ট্রিপ আসছে একশো আশি টাকা বা দুইশো টাকার, প্রায় আধা ঘন্টা লাগে যায় চার থেকে সাড়ে চার কিলো পাঁচ কিলোমিটার রাস্তা যাইতে।
হুম, জি,
তখন দেখা গেছে যে একটা দামি বারো তেরো লাখ পনেরো লাখ টাকা দাম একটা গাড়ি নিয়ে রাস্তায় নামলে তখন তো ওই যে পাঁচ কিলোমিটার চার কিলোমিটার গেলাম, আমার তো দশশো টাকা করে দিতেছে না।
হুম হুম,
এটা ওই ট্রিপটা আমার সম্পূর্ণ লস, সম্পূর্ণ লস।
হ্যাঁ।
এই হিসেব কিতাব করতে গেলে আসলে ওইভাবে যে মানে অতিরিক্ত লাভবান আসলে এটা কেউ হইতেছে না বা আমিও পারতেছি না।
মিনস হচ্ছে যে এখন একটা টিপ রিকোয়েস্ট আসে, টিপ রিকোয়েস্ট আসার পর দেখা গেছে তিন কিলো চার কিলোমিটার দূরে যাইতে আসতে,
হুম, তিন কিলো চার কিলোমিটার দেখা গেছে রাস্তা জ্যাম বা চিপা চাপা অলিগলি রাস্তা, আবার অনেক সময় পুরান ঢাকার আশপাশেও অনেক ট্রিপ আসে, তখন যাত্রীদের অনেক ধরনের কমপ্লেন, আপনি আসতেছেন কেন, আপনি দাঁড়ায় আছেন, এই সময় লাগতেছে সেই সময় লাগতেছে, অনেক ধরনের হ্যাসেলের সম্মুখীন হইতে হয় কথাবার্তা,
তো যাইতে আসতে আপনার অনেক অনেক সময় লাগে।
অনেক সময় লাগে। অনেক সময় দেখা গেছে যে সাপোজ একটা পাঁচ সাতশো টাকা একটা ট্রিপ ধরছি, আমার গাড়িতে দেখা গেছে যে গ্যাসে আমি সাপোজ পনেরোশো ষোলোশো টাকা ক্যাশ করতে পারবো, ওই একটা টিপে পাঁচ সাতশো টাকা টিপে আমার গ্যাসটা শেষ হয়ে যায়। তখন তো আসলে আমার কোনো লাভ থাকে না। কিন্তু তখন তো আর আর যাত্রী তো কথা শুনতে হয়, কারণ যাত্রীর আনতে যাইতেও আমার প্রায় আধা ঘন্টা পঁচিশ মিনিট বিশ মিনিট তারও বেশি সময় লাগছে।
সময়টা নষ্ট হয়। আর যদি না যান বা ক্যান্সেল করে দেন সেক্ষেত্রে
আর আর যদি আমরা ক্যান্সেল করে দেই তাহলে উবার কোম্পানির একটা বদ অভ্যাস, সেটা হচ্ছে যে আমরা যদি কোনো কারণে ক্যান্সেল করি, উবার কোম্পানি যাত্রীদের সবসময় প্রাধান্য দিয়ে থাকে, কিন্তু আমরা কি কারণে করলাম সেই বিষয়টা তারা কখনো খতিয়ে দেখে না।
প্রায়োরিটি দেয়। হুম
যেমন এই যে কিছুদিন আগে আমি এক রাজারবাগ থেকে মিরপুরের ভিতরে গেছি, মণিপুরি পাড়া গেছি, ওইখানে যখন আমি নিছি তখন ভাড়া দেখাইছে তিনশো আটাত্তর টাকা। তো যাওয়ার পরে চারশো আটাত্তর টাকা ভাড়া আসছে। আর রাস্তায় প্রচুর পরিমাণে ট্রাফিক ছিল। তো উনি আমারে বলছে মিরপুর দশ নাম্বার দিয়ে ঘুরে যাইতে, তো আমি ঘুরে গেছি, তিনশো আটাত্তর টাকা ভাড়া দেখাইছে, চারশো আটাত্তর টাকা ভাড়া আসছে।
হুম
কিন্তু উনি আমারে যাওয়ার পরে বললে যে ভাড়া কেন বেশি আসলো? তো আমি বললাম যে ভাড়া বেশি আসলো আসলে রাস্তা তো জ্যাম ছিল, ঘুরে আসলাম, যদি আমরা ওই আগারগাঁও দিয়ে ভিতর দিয়ে আসতাম তাহলে কিছুটা কম আসতো, ষাট ফিট হয়ে আসতো।
আচ্ছা আচ্ছা
কয় না আপনি কি করছেন, এখানে ভাড়া বেশি আছে। উনি মহিলা ছিল আর কি।
আচ্ছা।
তো ওনার দুই চারটা তর্ক বিতর্ক, আমরা খারাপ কোনো রকম কথাবার্তা কোনো কিছু হয়নি, জাস্ট এইটুকুই কথাবার্তা। সে আমার ভাড়াটা দিয়ে যায়, আমার নামে একটা কমপ্লেন করলো কি যে আমার গাড়ির নাম্বার প্লেটের সাথে তার মোবাইলের যে আইডি এটার সাথে মিলে নাই।
আচ্ছা।
তা এই এই কমপ্লেনটা দিল একদম অযথা। দেওয়ার পরে আমার পয়েন্ট ছিল ফোর পয়েন্ট নাইন ওয়ান, সেইখানে আমারে ফোর পয়েন্ট এইট ফোর করে দিল, যে সাত পয়েন্ট আমার বাড়াইতে মিনিমাম না হলেও পঞ্চাশটা টিপ মারতে হয়, তারও বেশি টিপ মারতে হয় আমার।
হুম
এখন তো পঞ্চাশ টিপ মারলেও আমার হয় না। তো সেক্ষেত্রে তো আমার রিস্কটা কমে গেল, যাত্রী আমার যে কল দিবে বা আমি কিছু পাবো আমি তো পাইতেছি না।
জি।
আমার রেটিং এখনো ওয়ান পার্সেন্ট ক্যান্সেলেশন রেটিং। তো সেই হিসেবে আমি তো ক্যান্সেল করি না, কিন্তু আমার নামে যদি কেউ অযৌক্তিক কোনো কমপ্লেন দেয় সেটা উবার কখনো খতিয়ে দেখে না, না দেখেই উল্টোরও ড্রাইভারের বিরুদ্ধে অ্যাকশন নেয়। আমি আমি বলবো যে আসলে উবার কর্তৃপক্ষ যেন এই বিষয়টা সর্বদা দেখে।
তা এই বিষয়গুলো তো আসলে আপনার শুধু কমপ্লেন না, অনেকেরই কমপ্লেন। তো যাই হোক, আশা করি উবার কর্তৃপক্ষ এই বিষয়গুলো দেখবে। Ridesharing সম্পর্কে আপনার কাছ থেকে অনেক কমপ্লেন শুনলাম উবারে, আর সবকিছু মিলিয়ে আসলে যে কমপ্লেন ভালো মন্দ মিলে আল্লাহ তো মোটামুটি চালাচ্ছে আপনাকে, সবকিছু মিলে ঠিকঠাক আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর অন্যরা যদি কেউ রাইড শেয়ার করতে চায়, অনেকে দেশে বিদেশ থেকে আমাকে ফোন করে বা মেসেজ দেয় বা কমেন্ট করে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা দেশে এসে রাইড শেয়ার করতে চায় বা একটা গাড়ি কিনতে চায়, তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন আপনি? এই যে আপনারা যে মিছিল মিটিং আন্দোলন করেও টিকে আছেন, তো তাদের পক্ষে কি সম্ভব?
Ridesharing কোম্পানিগুলো যদি আমাদের মতো ড্রাইভার বা আমরা যারা গাড়ি চালাতে ইচ্ছুক এদের প্রতি যদি তারা একটু নজরবন্দি হয় যে না আসলে এদের এরা থাকলে আমরা থাকবো, এরকম যদি মনোভাব থাকে তাহলে অবশ্যই আমরা আরো যারা আছে বাইরে থেকে যে বলে যে আমি দেশে আইসা ড্রাইভ বাইরে ড্রাইভ করি, দেশে আইসা নিজে একটা গাড়ি কিনা নিজে অ্যাপসের মাধ্যমে রাইড শেয়ার করব, আমরা তাদের অবশ্যই উৎসাহিত করব যে হ্যাঁ আসেন।
হুম জি জি হুম জি
আর যদি রাইড শেয়ার কোম্পানিগুলো আমাদের দিক থেকে সবসময় দ্বিমুখ থাকে, আমাদের উপরে এক কথা অত্যাচারিত হয়, তাহলে তো আমরা নিজেরাই তো পারলে ছেড়ে দিব, আর যদি উৎসাহিত কিভাবে করব?
আচ্ছা আচ্ছা।
যদি হ্যাঁ এখন যেভাবে আছে এইভাবে না করে যদি আগে যেরকম ছিল, আরো প্রায় বছর দুই তিন এক আগে যেভাবে আসছিল ওইভাবে যদি ওইরকম থাকে, তাহলে অবশ্যই আমরা আরো মানুষকে উৎসাহিত করবো যে হ্যাঁ আসেন, ইনশাল্লাহ চলতে পারবেন।
হুম আর এই যে কমপ্লেনের কথা বললেন যে আসলে ম্যাক্সিমাম Ridesharing চালকদের এই কমপ্লেন গুলো আছে, আমি মনে করি সমাধান হওয়া উচিত। পাশাপাশি বাংলাদেশের রাস্তাঘাটের যে অবস্থা, সবসময় জ্যাম জঞ্জাট লেগেই থাকে।
তে টাকা কাটে, এটা হলো মেইন ইস্যু।
আচ্ছা
যে এই যে তারা দেখায় একরকম কমিশন, কাটে আরেক রকম কমিশন, এইটার দিকে যদি একটু ফলো আপ দেয় তো আর আমাদের কোনো সমস্যা হয় না।
জি,
ভাড়া যেভাবে আছে এভাবে চলে। কিন্তু হ্যাঁ, কিন্তু ওই যে মাঝখানে উনআশি টাকা করে অযথা চার্জ কাটতো, এটা উনআশি টাকা, হ্যাঁ হ্যাঁ, এটা উনআশি টাকা আসলে কিভাবে কাটতো এটা আমিও বুঝতে পারি না, কিন্তু কয়েকদিন পর পরই দেখি যে আমার মোবাইলে উনআশি টাকা করে চার্জ আসে।
ভাড়া ঠিক আছে। আচ্ছা, উনআশি টাকা পার ট্রিপে নাকি প্রতিদিন?
যে আসলে এটা খতিয়ে দেখার পরে দেখলাম যে এই যে মাঝখানে যে আমরা আন্দোলন করছি সবারই একই অবস্থা।
আচ্ছা, হুম হুম
এইটা হলো অযৌক্তিক, কোনো প্রয়োজন ছাড়াই এই উনআশি টাকা চার্জ কাটে। দুই একদিন পর পরই এটা মেসেজ আসে, সব প্রতিদিন আসে না।
আচ্ছা
কিন্তু এটা প্রতিদিন কাটে কিনা আমি সেটা বুঝতে, যেহেতু আমি রাইড শেয়ার করি, অতএব আমি যখন একটা ট্রিপ কমপ্লিট করি তখন তারা ওই টাকাটা সমন্বয় করে নিয়ে নেয়, মানে আমি বুঝে ওঠার আগেই।
হুম হুম
আমার এটা সবার ক্ষেত্রে এই অবস্থা।
আচ্ছা, উনআশি টাকা কেটে নেয়। এই উনআশি টাকার কোনো হিসাব দেয় না আপনাদেরকে?
কিন্তু তারা এই না, কিন্তু এই উনআশি টাকা চার্জটা কাটা বোধহয় বন্ধ করছে বর্তমানে।
হুম হুম
কিন্তু এইটা বন্ধ করার পরে তারা কমিশনের দিক থেকে একটু অগ্রসর হয়ে গেছে, যে অপ্রয়োজনীয়, যেটা আমরা কখনো দেখি নাই যে এইভাবে টাকা কাটে কমিশন বা হিসাবের বাইরে, এই হিসাবের বাইরে টাকা কাটাটা ইদানিং একটু বেশি শুরু হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন ভাবে নিতে নিতেছে আর কি আপনাদের কাছ থেকে।
নিতেছে। হ্যাঁ,
তো এটা আসলে ঠিক না, যারা রাইড শেয়ার করে রাস্তায় অনেক পরিশ্রম করে পরিশ্রম করে নিজের সংসারের যোগানোর জন্য, সো সেখান থেকে যদি তারা হিসাব ছাড়া টাকা কেটে নেয়, এটা অযৌক্তিক। আমার পক্ষ থেকে আমি বলবো যে আমার টাকা আপনি কেন কেটে নেবেন? আমাকে না জানায়া, আমাকে হিসাব না দিয়ে আমার টাকা আপনি নেওয়ার কি? আপনার হাতে টাকা আছে বলেই আপনি কেটে নেবেন, এটা তো হবে না, হিসাব দিতে হবে আমার টাকার। আমি এই কথা বলতে বলতে প্রায় অফিসের কাছাকাছি চলে এসেছি। Ridesharing এ আমার সাথে আছে সাখাওয়াত ভাই। সাখাওয়াত ভাই, আপনার একটা এক্সপিরিয়েন্স যদি শেয়ার করেন, আসলে Ridesharing করেন কতদিন আপনি?
আমি Ridesharing করি এভারেজ তিন চার মাস, সাড়ে তিন চার মাসের মতো হবে আর কি।
সাড়ে তিন চার মাস। সাড়ে তিন চার মাসের আপনার এক্সপিরিয়েন্সটা যদি শেয়ার করেন যে আসলে যাত্রীদের সাথে কি ধরনের সমস্যা হয়ে থাকে বা এখন আসলে কি পরিস্থিতি, এমনও দিন গেছে যে একদম সর্বনিম্ন টিপ কত হয়েছে বা সর্বোচ্চ টিপ কত হয়েছে, এরকম কোনো এক্সপিরিয়েন্স যদি শেয়ার করেন, যাত্রীদের সাথে কোনো ঝামেলা হয়েছে কিনা?
না, আমার আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো যাত্রীর সাথে কোনো রাগারাগি বা ঝগড়া বিবাদ এই টাইপের কখনো কোনো কিছু এখন পর্যন্ত হয় নাই আল্লাহর রহমতে।
ঝামেলা টামেলা হয়নি?
অতএব কিন্তু হ্যাঁ, যাত্রীরা মাঝে মধ্যে অনেক ধরনের কথাবার্তা বলে, যে কথাবার্তা গুলো দেখা গেছে যে যারা ভদ্র ড্রাইভার তারা আসলে এই কথাগুলো ছাইরা দিয়া উনার দিকে উনি নজর দেয়।
জি
কিন্তু যদি যাত্রীর কথাগুলো ধরে বসে তাহলে এতেই যাত্রীর সাথে অনেক ধরনের অনেক ঝামেলা হইতে পারে বা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঝগড়াঝাটি হতে পারে। আচ্ছা,
ওই যে মাঝে কিছু কিছু যাত্রী আছে খুবই মানে বদমেজাজি, খুবই বদমেজাজি, ওনাদের কথাবার্তা ধরন স্টাইল ভালো না।
না ধরাটাই উচিত আসলে,
বা অনেক সময় যে ভাড়ার কথাটা একটু আগে আমি বলছিলাম যে ভাড়া, এই ভাড়ার বিষয়টা নিয়ে যে ভাড়া একটু বেশি আসলেই তাদের বিভিন্ন রকম হিসাব দিতে হয়, কেন আসলো, কিভাবে আসলো, আসলে তখনই একটা ঝগড়া বা তখনই একটা ঝগড়া বিশৃঙ্খলা সৃষ্টি হয় তখন।
বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। আর আদারওয়াইজ এমনি আলহামদুলিল্লাহ আপনার কোনো সমস্যা হয়নি এখন পর্যন্ত।
না, আলহামদুলিল্লাহ এমনি কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আর সর্বোচ্চ টিপ কত টাকা দিছেন পার ডে, ইভেন সর্বনিম্ন কত টাকা দিছেন?
সর্বনিম্ন আসলে এটা রাস্তার উপরে ডিপেন্ড করে।
ওই তো মানে দেখা গেছে আবার সারাদিন সবচেয়ে সর্বনিম্ন ইনকাম হয়েছে
সর্বনিম্ন ইনকামের কথা তো বলতে পারবো না, কিন্তু সর্বোচ্চ দেখা গেছে যে আমি পাঁচ হাজার টাকা পর্যন্ত ঢাকার ভিতরে বা ঢাকার আউটসাইড মিলে আর কি, ইন্টারসিটি যেটা বলে আর কি, হ্যাঁ ঢাকা এরিয়া বা ঢাকার আশপাশ এলাকা দিয়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত করছি।
পাঁচ হাজার টাকা ঢাকার ভিতরেই। তো মোটামুটি ঢাকার এরিয়ার ভিতরেই, ঢাকার আশেপাশে মিলে পাঁচ হাজার টাকা। আর সর্বনিম্ন একটা টিপ দিয়েও বাসায় চলে গেছেন এরকম?
আর আর হ্যাঁ এরকমও হয়েছে, এরকম হয়েছে, এরকম হয়েছে যে আসলে
আচ্ছা, সেটা তো আসলে সর্বনিম্ন টিপ না, সেটা আপনার ইচ্ছা মতো আপনি করেন নাই, তাই চাইলে আরো করতে পারতেন।
ইচ্ছা মতো। আবার অনেক সময় দেখা গেছে যে ওই যে যখনই বিভিন্ন রকমের কমপ্লেন আসে অযৌক্তিক, যেরকম বললাম আমার অ্যাকাউন্টে এখনো আরো চারটা কমপ্লেন আছে। তো চারটা কমপ্লেন আসলে আমি যদি বলতে যাই তো এই চারটা কমপ্লেনের একটা কমপ্লেনও আমার মানে এখানে আমার কোনো দোষ নাই, অযৌক্তিক মানে অযথা দোষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা গেছে যে ওই যে আমি একটু আগে বললাম যে পাঁচ কিলোমিটার, আমি মাঝখানে ছিলাম হচ্ছে আপনার গুলশানে, গুলশান ইউনাইটেড হসপিটালের এইখানে, না ইউনাইটেড না, গুলশান দুই নাম্বারে ওই যে কনকর্ড বাক্সটার ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওইখান থেকে আমার রিকোয়েস্ট ঢুকছে এমইএস এর ভিতরে, সিএম সিএমএস এর যে হসপিটাল, হসপিটাল থেকে টিপ ঢুকছে গুলশান দুই নাম্বারে।
জি জি, হুম
তো আমার রাস্তাটা পুরোটাই জ্যাম, আমার দেখাইতেছে যে বত্রিশ মিনিট লাগবে তার কাছে পৌঁছাইতে। তো উনার কিন্তু উনি আমারে বলতেছে আপনি একটু তাড়াতাড়ি আসেন, একটু তাড়াতাড়ি আসেন।
হুম, ওনার কাছেও কিন্তু দেখাচ্ছে, ওনার মোবাইলে দেখাচ্ছে।
তো আমি কিভাবে যাবো? তো উনার আমি বললাম কি যে আপু যে আমি তো অনেক দূরে আছি গুলশান দুই নাম্বারে, তো এখন আপনি আমার তো সময় দিতে হবে। কয় না আমার এখনই আসতে হবে, নাহলে আপনি ক্যান্সেল করেন। আসলে তো আমি তো যেতে চাইছি, আমার তো এখানে ক্যান্সেল করার কোনো ওয়ে নাই।
আচ্ছা
আমি যদি ক্যান্সেল করি, একটা ক্যান্সেল করলে আমার তিনটা পয়েন্ট কেটে নেবে।
আচ্ছা আচ্ছা,
তো আমি তো বলছি যে আমি যাব, কিন্তু সে বলতেছে দশ মিনিটের ভিতরে আসতে হবে, এটা অযৌক্তিক।
কিন্তু তার মোবাইলে তো দেখাচ্ছে কত সময় লাগবে, আর চাইলে তো আপনি যাইতে পারেন না ইচ্ছে করে।
কিন্তু কিন্তু হ্যাঁ উনার মোবাইলে দেখা যায় কত সময় লাগবে, কিন্তু আমি চাইলে তো যেতে পারি না। আমার গুলশানের সাতাশ নাম্বার রোডে সিগন্যাল পের হইতে হইব, এরপরে আপনার যে গুলশান দুই নাম্বারে সিগন্যালটা পের হইতে হইব, বনানী যে বাজার, বাজারের সম্মুখীন যে সিগন্যালটা ওইটা পের হইতে হইব।
জি
আমার ওখানে যেতে বত্রিশ মিনিট দেখেছে, ওইখান থেকে আরো পাঁচ সাত মিনিট বেশি লাগবে, কিন্তু কম লাগবে না।
জি,
কিন্তু উনি উনি করলো কি, আমার বললো আপনি ক্যান্সেল করেন, আপনি ক্যান্সেল করেন। তা বললাম যে আমি তো আসতেছি। উনি আমাকে রাগ টাগ দেখায় দুইটা বেশি কথা বলে উনি ক্যান্সেল করলো, আমার নামে রিপোর্ট দিল যে যোগাযোগের সমস্যা, উনি আসবে না।
আচ্ছা,
বলে উনি কমপ্লেন দিল, দিয়া ব্যাস উনি আমার আইডি থেকে মানে ক্যান্সেল করে দিল। এই কমপ্লেনটা দিল আমার নামে। কই আমি তো এখানে তো আমার কোনো ইয়া আপত্তি জানাই নাই আমি,
ওই যে একটু জাস্ট শাউটিং লাউডলি কথা হচ্ছে এতটুকুই।
কিন্তু কিন্তু উনি আমারে উল্টা আরো বেশি কথা বললো, বইলা বসতে আপনি ক্যান্সেল করেন, আপনি ক্যান্সেল করেন। কিন্তু উবার কোম্পানি তো যাত্রীর দিক থেকে সবসময় যাত্রীর কোনো কিছু হইলে ওইটার প্রতি তাদের ই থাকে,
সেটাই যাত্রী না, এটা এটা সব কোম্পানি সবসময় কাস্টমারকে একটু প্রায়োরিটি দিতে হয়। এটা আপনার দিক থেকেও আপনার কাস্টমারকে একটু প্রায়োরিটি দিবেন, উবারও চাবে তার কাস্টমারকে প্রায়োরিটি দিতে। সো উবারের কাস্টমার যে শুধু যাত্রী তা না, কিন্তু উবারের কাস্টমার আপনারাও, আপনারা না থাকলে উবার তো আর চলতে না।
চলতো না।
সবাই উবারের কাস্টমার, আপনারাও যেমন উবারের কাস্টমার, যাত্রী উবারের কাস্টমার। সো সবাইকে দেখতে হবে। কথা বলতে বলতে আমরা অনেক ইনফরমেশন পেয়েছি সাখাওয়াত ভাইয়ের কাছ থেকে। আশা করি সাখাওয়াত ভাইয়ের ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে। সাখাওয়াত ভাই Ridesharing এ আছেন তিন চার মাস, তো তিন চার মাসে এই গাড়িতে নাকি অন্য কোনো গাড়ি ছিল?
জি, এইটাই
এটাই। তো যাই হোক, এটা হচ্ছে কত মডেল গাড়ি?
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন,
হ্যাঁ, পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন দিয়ে আপনারা যারা Ridesharing করতে চান উবারে, তারা কিন্তু চাইলে সাখাওয়াত ভাইয়ের মতো করতে পারেন। আর এই ধরনের একটা গাড়ির প্রাইসের কথা যদি বলি, আমার আইডিয়া থেকে যদি আমি বলি, তো হয়তো আপনারা বারো লাখ তেরো লাখের মধ্যে পেয়ে যাবেন আনুমানিক আইডিয়া। তার বাংলাদেশের গাড়ির দাম আসলে একরকম থাকে না, তো এটা কমতেও পারে বাড়তেও পারে। তো মোটামুটি এই ধরনের একটা টার্গেট নিলে এই ধরনের একটা গাড়ি দিয়ে আপনারা রাইড শেয়ার করতে পারেন। আর এটা এক্স ফিল্ডার হওয়াতে এটার একটা এক্সট্রা সুবিধা আছে যে যাত্রীদের যে ব্যাগেজ লাগেজ থাকে এটা ক্যারি করা কিন্তু খুব ইজি হয়।
এক্স ফিল্ডার।
তো সেই চিন্তা করে মনে হয় নিয়েছিলেন যে যাত্রীরা যেন ইজিলি জিনিসপত্র ক্যারি করতে পারে।
হ্যাঁ, ইজিলি ইজিলি যে কোনো জায়গায় একটা মুভ করতে পারে। হ্যাঁ,
জি, তো সেক্ষেত্রে আপনার ফিল্ডার দিয়ে রাইড শেয়ার করতে পারেন। আদারওয়াইজ অনেক সময় রেন্টে গাড়ির ট্রিপ হয় বা বাইরের ট্রিপ হয়, তো সেক্ষেত্রেও কিন্তু ভালো হয় এই গাড়িগুলো। তো সাখাওয়াত ভাই অন্যদেরকে কি সাজেস্ট করবেন আসলে যে রাইড শেয়ার শুধু উবারের উপরে ভরসা করা যাবে না, রেন্টিকার আছে, বিভিন্ন রাইড শেয়ার আছে,
না একা উবারের, অবশ্য উবারের উপরে ভরসা করে তো একটা গাড়ি অবশ্যই উচিত না।
গাড়ি কেনা উচিত না? জি,
কেননা এই যে সাধারণত উবারের যদি কখনো বকেয়া টাকা পাঁচ সাতশো টাকা বা এক হাজার টাকা বা আটশো টাকা হয়ে যায়, ওনারা কি বলে কোনো ইনফরমেশন ছাড়াই আইডিটা ব্লক করে দেয়।
আইডি বন্ধ করে দেয়। আচ্ছা, টাকা পেমেন্ট দেওয়ার পরে আবার চালু করে।
টাকা পেমেন্ট দেওয়ার পরে আবার সময় নিয়ে ছাড়ে। অনেক অনেক ক্ষেত্রে এই সমস্যাগুলো করে, যাত্রী কমপ্লেন দিলেও লক করে রাখে, এই সমস্যাগুলোও তারা করে। অতএব আমি মনে করি উবারের উপরে ডিপেন্ড করে কখনো গাড়ি কেনা উচিত না।
আচ্ছা আচ্ছা, জি,
যদি আরো কয়েকটা ওয়ে থাকে, যেমন রেন্ট এ কার বা আপনার অন্য কোনো মান্থলি একটা যাত্রী আছে বা একটা অফিসিয়াল ভাবে মান্থলি দেওয়া আছে, বা আপনি অর্ধেক এক মাসের দশ দিন বা পনেরো দিন একটা অফিসিয়াল চালাবেন আর বাকি সময়টা উবারে চালাইবেন, সেই হিসাবে ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
যে একটা পারপোজ যদি কোনোভাবে স্টপ থাকে আর একটা পারপোজ আপনার চলবে। আর যদি আপনি উবারের উপরেই থাকেন তাহলে তো উবার যদি আইডি লক করে দেয় আপনার তো বাসায় বসে থাকতে হবে, এছাড়া আপনার আপনার ওটা তো গাড়ি চলবে না।
জি জি। সো চলে এসেছি একদম অফিসের সামনে। দেখা যাক কত টাকা ফেয়ার এসেছে, যে ফেয়ারটা দেখেছি সেই ফেয়ারটা ঠিকঠাক আছে কিনা।
আর এতক্ষণ সাথে ছিল Ridesharing থেকে সাকত ভাই। সো সাকত ভাইয়ের কাছ থেকে অনেক ইনফরমেশন পেয়েছি, আশা করি আপনাদের ইনফরমেশন ভালো লেগেছে। এই ধরনের ভিডিও দেখতে আরো ইনফরমেশন জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাকত ভাই, সাবস্ক্রাইব করতে বলবেন তো?
জি অবশ্যই অটো থ্রি সিক্সটি এই চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই দেখা গেছে Ridesharing বা যে কোনো বিষয়ে যদি আপনাদের কোনো অভিযোগ থাকে বা কিছু জানতে চান বা শুনতে চান, অবশ্যই ভাইয়ার যে আইডিটা, আইডি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন।
সো thank you দিতেই হবে সাকত ভাইকে, সাকত ভাইকে thank you দিতেই হবে আপনাদের পক্ষ থেকে।
জি, আসসালামু আলাইকুম।
সাকত ভাইয়ের জন্য কমেন্ট করবেন, সাকত ভাইয়ের কাছ থেকে কেমন ইনফরমেশন পেয়েছেন আপনারা, ঠিক আছে? আর অপেক্ষা করবেন নেক্সট ভিডিওর জন্য কি জানতে চাচ্ছেন Ridesharing সম্পর্কে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে। সাকত ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।